জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউতে সমস্ত মানুষ জড়ো হয়েছে জানাজার জন্য। জানাজার আগে এক জোহর নামাজ হবে। এখানে জোহর নামাজের প্রস্তুতি নিচ্ছেন অনেকে, এখানে জোহর নামাজ অনেকেই পড়বেন। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বেগম খালেদা জিয়ার মরদেহ মানিক মিয়া এভিনিউতে পৌঁছেছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে যে দুইটার দিকে মানিক মিয়া এভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার পরিবর্তে মানিক মিয়া এভিনিউর পশ্চিম প্রান্তে কফিন রাখা হয়েছে। জাতীয় সংসদ ভবনের ভেতরে মাঠ, বাইরের অংশ এবং পুরো মানিক মিয়া এভিনিউ জুড়ে জানাজা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের এই জাতীয় নেতাকে সর্বস্তরের জনগণ যাতে নির্বিঘ্নে সম্মান জানাতে পারে এবং তার জানাজা অংশ নিতে পারেন সেই জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে নিরাপত্তা বাহিনী সহ সংশ্লিষ্ট রাষ্ট্রীয় সকল দপ্তর। মানিক মিয়া এভিনিউর চারপাশে সড়কগুলোতে যেন জনসাধারণ অবস্থান করতে পারেন সে ব্যাপারেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। জানাজার পর বেলা সাড়ে তিনটার দিকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের পাশে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদা সমাহিত করা হবে। এ সময় বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, বিদেশি অতিথি, রাষ্ট্রদূত ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত রাজনীতিবিদগণ উপস্থিত থাকবেন। দাফন কাজ নির্বিঘ্নে সম্পন্নের জন্য সেখানে নির্ধারিত ব্যক্তিবর্গ ব্যতীত আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। দাফন কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে জনসাধারণের চলাচলও সীমিত করা হয়েছে। আপনারা জানেন, এভার কেয়ার থেকে আজ সকালে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয় একশো ছিয়ানব্বই নম্বর বাসায় গুলশান এভিনিউতে, এবং সেখানে তার পরিবারের সদস্যরা, স্বজনরা এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তার স্বজনরা তাকে শেষ বিদায় জানান। সেখান থেকে বারো এগারোটা চল্লিশ মিনিটের দিকে আবার খালেদা জিয়ার বহনকারী মরদেহ বহনকারী গাড়িটি বের হয় এবং পরে সংসদ ভবনে গিয়ে পৌঁছে।
এবং এই গাড়ি বহরে ছিলেন তারেক জিয়া এবং তার পরিবারের সদস্যরা, তার স্ত্রী ছিলেন, তার মেয়ে ছিলেন, তার ছোট ভাই কোকুর স্ত্রী এবং তার সন্তানেরা ছিলেন। দুটো বাসে করে তারা এসেছেন। মূলত একটি বাসে ছিলেন তারেক জিয়া এবং তার পরিবার, আরেকটি বাসে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গাড়ি বহরটি যখন মানিক মিয়া এভিনিউ দিকে যাত্রা শুরু করে, দুপাশের মানুষ, দুপাশের সাধারণ মানুষ দাঁড়িয়ে বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানান। অনেকে ছবি তুলতে দেখা যায় মোবাইল টেলিফোনে। সবাই এই স্মৃতি ধরে রাখতে চেয়েছেন। আমরা ইতিমধ্যে দেখছি যে মানিক মিয়া এভিনিউতে মানুষের ঢল নেমেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে, আসছে। আবার ঢাকার যে লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হওয়ার হচ্ছেন। ইতিমধ্যে মানিক মিয়া এভিনিউ অনেকটা ভরেই গিয়েছে বলা যায়। আশপাশের রাস্তাগুলো এখন মানুষজন জড়ো হচ্ছেন। জোহরের পর এই নামাজে জানাজা হবে এবং নামাজে জানাজা পড়াবেন জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক। আপনারা জেনেছেন যে বেগম জিয়া মঙ্গলবার সকালে ইন্তেকাল করেন ভোরের দিকে, এবং এরপরে সারা দেশ শোকাতুর হয়ে ওঠে। এবং তার এই বিদায় খুব সহজ ছিল না। একচল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিনি যে লড়াই করেছেন এদেশের মানুষের স্মৃতিতে সেটা চিরদিন অম্লান হয়ে থাকবে। আমরা দেখছি যে মানিক মিয়া এভিনিউয়ের সড়কে এবং সংসদ ভবনের ভেতরে যে মাঠ রয়েছে সেখানেও জানাজার জন্য মানুষ জড়ো হচ্ছেন। এবং ইতিমধ্যে যে সমস্ত জায়গায় একটু বন্ধ করা রাখা হয়েছিল সবগুলি খুলে দেওয়া হয়েছে, কারণ বেগম খালেদা জিয়ার মরদেহটি সেখানে পৌঁছে গিয়েছে এবং সবাই এখন মূলত জানাজার প্রস্তুতি নিচ্ছেন। এর আগে জোহরের নামাজ অনুষ্ঠিত হবে। আমরা জানতে পেরেছি এখানেই জোহরের নামাজ পড়বেন যারা জানাজা শরীক হতে এসেছেন তারা, এবং এরপরেই জানাজা শুরু হবে। খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে আসলে একটি নতুন শূন্যতা তৈরি করেছে। তাকে ছাড়া বাংলাদেশের রাজনীতি কিভাবে চলবে এই প্রশ্ন উঠতেই পারে, কারণ খালেদা জিয়ার এই চল্লিশ চার দশকের রাজনীতি সারা বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। আসলে এই শূন্যতা শুধু নেতৃত্বের নয়, এটি অভিজ্ঞতা, সংগ্রাম ও প্রতিরোধের শূন্যতা। আজ তার দল শোকাহত, শোকাহত তার অনুসারীরা, শোকাহত একটি দেশ, যে দেশ তার রাজনৈতিক ইতিহাসে বহু মত পার্থক্য সত্ত্বেও বা বহু মত পার্থক্যের মধ্যেও তাকে একজন শক্তিশালী ও প্রভাবশালী নেত্রী হিসাবে দেখেছেন।
তবে এটুকু নিশ্চিত করে বলা যায়, খালেদা জিয়ার নাম বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসে স্থায়ীভাবে লেখা থাকবে। তিনি চলে গেছেন, কিন্তু তার সংগ্রাম, তার অবস্থান এবং আপোষহীনতার গল্প থেকেই যাবে। রাজনীতি বদলাবে, প্রজন্ম বদলাবে, কিন্তু গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে লড়াই করার যে সাহস, খালেদা জিয়া সেই সাহসের একটি প্রতীক হয়ে ইতিহাসে থাকবেন। এটা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরিচয়। খালেদা জিয়া, আমরা বলছিলাম যে আপোষহীন নেতৃত্বের প্রতীক। রাজনৈতিক সুবিধা, ব্যক্তিগত নিরাপত্তা কিংবা ক্ষমতার লোভ কোনোটি তাকে নীতিগত অবস্থান থেকে সরাতে পারেনি। আসলে তিনি সত্যি সত্যি সাহস এবং সংগ্রামের প্রতীক। আপনারা জানেন, খালেদা জিয়া দীর্ঘ সময় রাজনীতি থাকার কারণে এবং তার গণতন্ত্রের জন্য তার লড়াই, অসম সাহস, এগুলো ছিল সারা বিশ্বে আলোচিত বিষয়। তার নেতৃত্বেই নয় বছরের স্বৈর শাসক এরশাদের পতন ঘটে এবং এরপর পরই তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পান এবং বলা হয় তাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুষ্ঠু নির্বাচন ছিল উনিশশো একানব্বই সালে এবং সেই নির্বাচনে খালেদা জিয়া জয়ী হয়েছিলেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্ব নেতৃবৃন্দ, বিদেশি সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো শোক প্রকাশ করেছে। তার রাজনৈতিক উত্তরাধিকারকে শ্রদ্ধার পাশাপাশি বাংলাদেশের প্রতি সংহতিও জানিয়েছেন তারা। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, বিমস্টেক, আমেরিকা তার মৃত্যুতে শোক প্রকাশ করে বলেছে যে বাংলাদেশের আধুনিক ইতিহাস গঠনে খালেদা জিয়ার অবদানের কথা সবাই স্বীকার করবে। বাংলাদেশের মার্কিন দূতাবাস এক শোকবার্তা জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যুক্তরাষ্ট্র গভীর শোক প্রকাশ করছে। বেগম জিয়া বাংলাদেশের আধুনিক ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং তার নেতৃত্ব বাংলাদেশের উন্নয়ন এগিয়ে নিতে সহায়ক ছিল। রাশিয়া শোক জানিয়েছে, জানিয়েছে চীন, জানিয়েছে ভারত, জানিয়েছে পাকিস্তান, যুক্তরাজ্য, জাপান, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারা শোক জানিয়েছেন। খালেদা জিয়া আন্তর্জাতিকভাবে পরিচিত একটি মুখ।
গণতন্ত্রের জন্য তার লড়াই সংগ্রাম সারা বিশ্বে একটি আলোচিত বিষয় ছিল। বিশেষ করে গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তার অনমনীয় এবং সাহসী অবস্থান সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে ওঠে। তিনি কারাবরণ করেছেন, তাকে মিথ্যা মামলা জেল দেওয়া হয়েছে, কিন্তু তিনি আপোষ করেননি। আমরা দেখছি কানায় কানায় পূর্ণ হয়ে উঠছে মানিক মিয়া এভিনিউ। নানা বয়সী মানুষ এখানে যুক্ত হয়েছে। আমরা অনেক প্রবীণকে দেখছি তরুণদের পাশাপাশি, কারণ এই প্রবীণরা খালেদা জিয়ার রাজনীতিকে খুব কাছ থেকে দেখেছেন, তার উত্থান দেখেছেন, তার সাফল্য দেখেছেন, তার লড়াই দেখেছেন, তার দেশপ্রেম দেখেছেন। তাদের কাছে খালেদার অবস্থান একটু অন্যরকম, একটু ঊর্ধ্বে, একটু অনন্য। সবাই প্রতীক্ষা করছে কখন জানাজা হবে। আপনি জানেন সরকার তিন দিনের শোক প্রকাশ করেছে। আজকে সরকারি ছুটি, জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। বিএনপি সাত দিনের শোক প্রকাশ করেছে এবং তারা বিভিন্ন কর্মসূচি দিয়েছে। আজ সারা বাংলাদেশের মসজিদে মসজিদে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করা হচ্ছে, তার জন্য দোয়া করা হচ্ছে। আজকে মূলত সারা বাংলাদেশ অত্যন্ত শোকাতুর হৃদয়ে তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদায় জানাচ্ছে। অনেকে মনে করেন বেগম খালেদা জিয়া উত্তরাধিকার সূত্রে রাজনীতিতে এসেছে, বিষয়টি কিন্তু সেরকম নয়। তিনি যখন বিএনপির হাল ধরেন তখন বিএনপির অবস্থা খুব বিধ্বস্ত। স্বৈরাচার এরশাদ বিএনপিকে ভাঙতে চাচ্ছেন, বিভিন্ন নেতাদের নিয়ে যাচ্ছেন, বিএনপির নেতৃত্ব কে দেবেন এই প্রশ্ন যখন উঠেছে তখন সবাই খালেদা জিয়ার সামনে এনেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন বেগম খালেদা জিয়া সবসময় রাজনীতি একটা অনীহা ছিল, কিন্তু তিনি দেশ এবং গণতন্ত্র বাঁচাতে এই দায়িত্ব নেন। বিভিন্ন নেতৃবৃন্দ তাকে দায়িত্ব নিতে বারবার অনুরোধ করার পর তিনি রাজি হন।
এবং আমরা জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এই দলটিকে সত্যিকারের রাজনৈতিক দল হিসাবে কার্যকরী করতে বেগম খালেদা জিয়া মুখ্য ভূমিকা রেখেছেন। আজ সারা বাংলাদেশে বিএনপির যে শাখা প্রশাখা, ইউনিয়ন পর্যায়ে যে তাদের কমিটি রয়েছে, এটি কে করেছেন? বেগম খালেদা জিয়া। সত্যিকারের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে গড়ে তোলার পূর্ণ কৃতিত্ব ম্যাডাম জিয়ার। অনেকেই ভেবেছিলেন যে বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে এত বড় একটি দলের দায়িত্ব নেওয়ার পরে সামলাতে পারবেন কিনা, কিন্তু আমরা দেখছি যে তিনি সেটা শুধু সামলান সামলাতেই সক্ষম হননি, বিএনপিকে দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। কারণ তিনি রাজনীতিতে না আসার কারণ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু তার মনে গভীর দাগ কেটেছিল। তাছাড়া তার পরিবারের পক্ষ থেকেও এ ব্যাপারে অনেকটা নিরুৎসাহিত করা হয়েছিল, কিন্তু দেশের প্রয়োজনে তিনি এই দায়িত্ব নেন। খালেদা জিয়া প্রধানমন্ত্রীর তিন মেয়াদে আলোচিত বেশ কয়েকটি ঘটনা রয়েছে। খালেদা জিয়া রাজনীতিতে অভিষেক আশির দশকে, সে সময় জানেন এরশাদের সামরিক শাসন চলছিল। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনবার গ্রেপ্তার হয়েছিলেন খালেদা জিয়া। এরশাদ সরকার পতনের পর উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি সব দলের অংশগ্রহণে নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে ক্ষমতা আসে বিএনপি। পরের মাসেই অর্থাৎ বিশে মার্চ বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গভবনে অস্থায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদের শপথ গ্রহণ করে ইতিহাস গড়েন বেগম খালেদা জিয়া। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে প্রথম মেয়াদে খালেদা জিয়া দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশকে সংসদীয় গণতন্ত্রে ফিরিয়ে আনেন। এই যে সংসদীয় গণতন্ত্রে ফেরানো খালেদা জিয়ার একটি বড় কৃতিত্ব। আরেকটি বিষয় সবসময় আলোচিত হতেই থাকবে, সেটি হলো বিনামূল্যে নারী শিক্ষার যে ব্যবস্থা করেছেন খালেদা জিয়া। প্রধানমন্ত্রী হিসেবে প্রথম মেয়াদে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন বেগম জিয়া, যা দেশের নারী শিক্ষার ব্যাপক পরিবর্তন আনে। এই মেয়াদে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তন, দশম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে ছাত্রীদের লেখাপড়ার সুযোগ তৈরি করে দিয়েছিলেন খালেদা জিয়া। একই সাথে ছাত্রীদের জন্য উপবৃত্তি প্রবর্তন এবং শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয়।
বাংলাদেশ জাতীয় জ্ঞানকোষ বাংলা পিডিয়াতে বলা হয়েছে যে খালেদা জিয়ার আমলে প্রাথমিক স্কুলে ভর্তির হার সাতানব্বই শতাংশ উন্নীত করা হয় এবং পরবর্তীতে ছাত্রীদের শিক্ষা দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক করা হয়। একজন রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে টিউশন ফি শুধুমাত্র সরকারি স্কুলের জন্য, সরকারি প্রাথমিক স্কুল বরাবরই ফ্রি ছিল, সেটা তিনি মাধ্যমিক পর্যন্ত নিয়ে গেলেন। দেশের বিশাল অংশের বেসরকারি স্কুলের শিক্ষার্থীরা এই সুযোগ পেত না, কিন্তু পরবর্তী সময় দেখা গেল তারা সুযোগ পাচ্ছে। আজকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে মেয়েদের
হয়েছেন, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি নির্যাতনের শিকার হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দীপ্ত টেলিভিশনের মাধ্যমে এই পুরো মানিক মিয়া এভিনিউতে লোকে লোকারণ্য। কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার একটি ভাষণ শোনানো হয়েছিল, তিনি বলছিলেন, এখনো এখনো যদি একটু শোনানোর চেষ্টা করি বেগম খালেদা জিয়া বক্তব্য।
সকলকেই বন্ধু হিসেবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রামও আমরা করবো ইনশাআল্লাহ। আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার
জি, এই মুহূর্তে সেই মানিক মিয়া এভিনিউর দিকে অর্থাৎ দক্ষিণ প্লাজায় যে জানাজা অনুষ্ঠিত হবে তার দিকেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছুটছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মানুষ একজন শেষ বিদায় জানাতে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, যিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কান্দার মির্জা ও মাতা তৈবা মজুমদার। শৈশবে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পরবর্তীতে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। উনিশশো ষাট সালে তিনি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন তিনি ফার্স্ট লেডি হিসেবে বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হন তিনি। বেগম জিয়া উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর দলের সংকটময় মুহূর্তে তিনি রাজনীতিতে পদার্পণ করেন। উনিশশো বিরাশি সালে দুই জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে যোগদানের মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল। এরপর উনিশশো তিরাশি সালে তিনি দলের ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালে চেয়ারপারসন নির্বাচিত হন। আশির দশকে তৎকালীন সামরিক স্বৈরশাসক এস এম এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তিনি নেতৃত্ব দেন। অসহনীয় সংগ্রামের কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি অর্জন করেন তখনই। এই দীর্ঘ আন্দোলনে তিনি সাত দলীয় জোট গঠন করেন। স্বৈরাচার স্বৈরাচারের পতন পতন না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনে তিনি অংশ না নেওয়ার দৃঢ় ঘোষণা দেন। এই দীর্ঘ লড়াইয়ে তাকে উনিশশো তিরাশি সালে উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সাতবার আটক ও গৃহবন্দী করা হয়েছিল। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জয়লাভ করেন করে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। তার সময়ই দেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী হিসেবে তিনি শিক্ষা খাতে বৈপ্লবিক পরিবর্তন আনেন, যার যার মধ্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা এবং উপবৃত্তি কর্মসূচি উল্লেখযোগ্য। এছাড়া তিনি সরকারি চাকরিতে প্রবেশের সময়সীমা সাতাশ থেকে তিরিশ বছরের উন্নীত করেন। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসের নির্বাচনে বিএনপি পরাজিত হলেও তিনি একশো ষোলোটি আসন নিয়ে সংসদে বৃহত্তম বিরোধী দলীয় নেত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি চার দলীয় জোট গঠন করেন এবং দুই হাজার এক সালের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় নিয়ে আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দুই হাজার পাঁচ সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের নারীদের তালিকায় উনিশ উনত্রিশ নম্বরে স্থান দেয়। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় ইতিহাসে কোনো আসনই পরাজিত না হওয়া অনন্য রেকর্ডের অধিকারী। তিনি উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত প্রতিটি নির্বাচনে যে কয়টি আসনে দাঁড়িয়েছেন তার সব কটিতেই জয়লাভ করেছেন। দুই হাজার এগারো সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট গণতন্ত্রের প্রতি তার অবদানের জন্য তাকে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে ভূষিত উপাধিতে ভূষিত করেন। দুই হাজার আঠারো সালে একটি বিতর্কিত মামলায় তাকে কারাদণ্ড দেওয়া হয়। এই কারাদণ্ড দেওয়ার পরে কিন্তু বেগম খালেদা জিয়া কারাগারে বরণ করেন। পাশাপাশি তিনি নিজে গৃহবন্দী ছিলেন। আওয়ামী লীগ সরকারের আমলে যে শেখ হাসিনা তার সাথে যে নির্মম আচরণ করেছিল সে সময় তিনি কিন্তু নমনীয় ছিলেন। তিনি বাংলাদেশের কথা বলে বাংলাদেশের মাটি ও মানুষের জন্য তিনি বাংলাদেশে চিকিৎসা সেবা নিয়েছিলেন। বারবার তিনি এভার কেয়ারের চিকিৎসা নিয়ে তিনি দেশে থাকতে চেয়েছিলেন। পরিবারের পক্ষ থেকে বলা হলেও বারবার বিদেশের মাটিতে চিকিৎসা নিতে তিনি কিন্তু মানুষের মানুষকে ভালোবেসে এই মাটিতেই তিনি থাকবেন, মরলে এই মাটিতে মরবেন, এমন দৃঢ় প্রত্যয় তিনি জানিয়েছিলেন যে বাংলাদেশের মানুষকে এত ভালোবাসার একজন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এরকম মানুষ আর বাংলাদেশের মানুষ পাবে না। সেই নেতাকর্মীরা দলে দলে ছুটছেন সেই মানিক মিয়া এভিনিউর দিকে। এ তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এভাবে ছুটছে। এক দর্শক, এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে রয়েছে সহকর্মী মাহিদুর রহমান। আমরা চলে যাচ্ছি তার কাছে। মাহিদুর, সেখানকার পরিস্থিতি কি আমাদেরকে জানাবেন?
ইতিমধ্যেই আমরা এখন দেখছি যে যে জানাজার মাঠ সেটি তো কানায় কানায় পূর্ণ হয়েছেই, এর আশেপাশের যে জায়গাগুলো, মানিক মিয়ার সামনের যে রাস্তা সেগুলিও কিন্তু এখন পর্যন্ত ভর্তি হয়ে গিয়েছে। কিন্তু আমরা এখনো দেখছি যে দুইটা বাজতে এখনো প্রায় দেড় ঘন্টা বাকি, মানুষ এখনো অপেক্ষা করছে, এখনো মানুষ আসতেছে, তাদের আশা যেন থামছেই না। আমরা সকাল থেকে দেখছি যে মাইকে যে অ্যানাউন্স করা হচ্ছে সকাল থেকে, সকাল থেকে আমরা দেখছি যে খালেদা জিয়া যে বিভিন্ন সময় জাতির উদ্দেশ্যে তার বক্তব্যগুলো প্রদান করেছিলেন সেগুলি এখানে বাজানো হচ্ছে, তার প্রামাণ্য চিত্র এখানে দেখানো হচ্ছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু খালেদা জিয়ার যে জানাজার প্রস্তুতি, এই প্রস্তুতি কিন্তু আমরা দেখেছি যে একেবারেই শেষ। আমরা মাইকে অ্যানাউন্স করা হয়েছে যে এখানে আজকে মুসল্লিরা জানাজার নামাজ আদায় করবেন, সেজন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। আমরা এটাও জেনেছি যে এই মানিক মিয়া এভিনিউর এক সাইডে কিন্তু মহিলাদের জানাজার নামাজ পড়ার জন্যও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু সকাল থেকে দেখেছি যে নারী পুরুষদের পাশাপাশি কিন্তু নারীদেরও কিন্তু আমরা উপস্থিতি দেখেছি চোখে পড়ার মতো। আজকের এই যে জানাজা, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু নাম কেবল ব্যক্তি নয়, তারা হয়ে ওঠেন সময়ের প্রতিচ্ছবি, সংগ্রামের প্রতীক, জাতির মানসিক মানচিত্রের অবিচ্ছেদ্য অংশ। বেগম খালেদা জিয়া কিন্তু তেমনই একটি নাম, যার রাজনৈতিক জীবন মানেই আপোষহীনতা, দৃঢ়তা এবং অন্যায়ের কাছে মাথা নত না করার এক দীর্ঘ ও কণ্টকাকীর্ণ অধ্যায়, যার প্রতিচ্ছবি আজকে আমরা দেখছি এই মানিক মিয়া অ্যাভিনিউয়ের সামনে। তিনি কেবল একটি দলের নেত্রী ছিলেন না, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক জীবন্ত ইতিহাস হয়ে কিন্তু থাকবেন সারা জীবন। সেজন্যই আজকে ইতিহাস রচনা করতেই কিন্তু আজকে নতুন একটি ইতিহাস গড়ার জন্যই কিন্তু এত মানুষ একসাথে তারা মিলিত হয়েছে যাতে এই শেখ খালেদা জিয়াকে সর্বশেষ শ্রদ্ধা জানাতে। তবে তার রাজনৈতিক জীবনকে বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হয় তার ব্যক্তিগত জীবনের দিকেও, কারণ খালেদা জিয়ার রাজনীতি কখনোই কিন্তু বিচ্ছিন্ন কোনো অধ্যায় ছিল না, এটি তার জীবন সংগ্রামের বিস্তৃত রূপ ছিল। এক সময়ের গৃহবধূ, যিনি আজ রাজনীতির প্রাথমিক মঞ্চেও ছিলেন না, যেই নারী একসময় হয়ে ওঠেন সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের প্রধান মুখ, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের অগ্রভাগের যোদ্ধা এবং পরবর্তীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা একজন আপোষহীন প্রধানমন্ত্রী। বাংলাদেশের রাজনীতিতে তার যে আবির্ভাব ঘটে এক চরম সংকটময় সময়ে, স্বাধীনতার পর রাষ্ট্র যখন বারবার সামরিক শাসন ও স্বৈরতন্ত্রের চাপে বিপর্যস্ত, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর এক গভীর রাজনৈতিক শূন্যতা তৈরি হয় বিএনপির মাঝে। সেই শূন্যতায় সামনে এসে দাঁড়ান বেগম খালেদা জিয়া। শুরুর দিকে রাজনীতিতে নতুন হলেও তার কণ্ঠে ছিল দৃঢ়তা, চোখে ছিল আত্মবিশ্বাস, আর সিদ্ধান্তে ছিল অনমনীয় মনোবল। সেইখান থেকে আজকে তিনি এই দুই হাজার পঁচিশ সালের আজ শেষ দিন, সেই পর্যন্ত তিনি নিজের দেশকে, নিজের দলকে আপোষহীনভাবে এই পর্যন্ত নিয়ে এসেছেন, যার প্রতিচ্ছবি আজকের এই জানাজার মাঠ। তার যে রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরিচয় আপোষহীনতা, এই শব্দটি তার নামের সঙ্গে জুড়ে যায় নব্বইয়ের দশকেই। কারণ তখন দেশের রাজনীতি মানেই আপোষ, সমঝোতা আর ক্ষমতার পালাবদলের কুটচাল। কিন্তু খালেদা জিয়া বেছে নেন ভিন্ন পথ। তিনি বিশ্বাস করতেন গণতন্ত্রের প্রশ্নে আপোষ নেই, জনগণের অধিকারের প্রশ্নে কোনো সমঝোতা হতে পারে না। এই বিশ্বাসই তাকে করেছে দৃঢ়, কখনো কখনো একাকী, কিন্তু কখনো তিনি দুর্বল হননি। তার যে এই দুর্বল হন নাই, এই দুর্বলের প্রতিচ্ছবি আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দশকের পর দশক তিনি ছিলেন গণতান্ত্রিক আন্দোলনের সম্মুখ ভাগে। স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে তার অবস্থান ছিল আপোষহীন। বারবার গ্রেপ্তার, বারবার নির্যাতন, বারবার হুমকি, কিছুই তাকে দমাতে পারে নাই। তার এই দৃঢ়তা কোনো কৌশলগত রাজনীতি নয়, বরং এটি এসেছে দেশের মাটি ও মানুষের প্রতি গভীর দায়বদ্ধতা থেকে। তবে এই আপোষহীনতার অপর পিঠে আছে এক দীর্ঘ বেদনাবিধুর ব্যক্তিগত মূল্য ঢুকানির ইতিহাস। আমরা দেখেছি যে মানুষজন আজ বলছে বেগম খালেদা জিয়াকে, তার প্রতি যে মানুষের শ্রদ্ধা, তার প্রতি যে মানুষের ভালোবাসা, এই মানুষজন বলছে বাংলাদেশ আজ শুধু একজন রাজনীতিবিদকেই হারায় নাই, বাংলাদেশ আজ একজন অভিভাবককে হারিয়েছে, যার মূল্য বাংলাদেশকে হয়তোবা ভবিষ্যতে দিতেও হতে পারে। এই আশি বছরের হায়াতে চুয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তাকে হারাতে হয়েছে অনেক কিছু। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে হারিয়েছেন আবাসস্থল। তিনি সম্মুখীন হয়েছেন একের পর এক মামলার কারাবন্দিত্বের। সবচেয়ে করুণ অধ্যায় ছিল তার জীবনের শেষ ভাগে এসে সন্তান হারা হওয়ার মতো অসহনীয় শোক তাকে বহন করতে হয়েছে। এই ক্ষত কখনো পূরণ হওয়ার নয়, কিন্তু সেই শোক নিয়েই তিনি থেকেছেন রাজনীতির মাঠে অবিচল। তিনি ভালোবেসেছেন বাংলাদেশের মাটি ও মানুষকে। তিনি যে শুধু তার মতাদর্শের মানুষকেই ভালোবাসতে হবে এটি নয়, তিনি বাংলাদেশের মানুষকেই ভালোবাসতে হবে এটির পরিচয় তিনি দিয়ে গেছেন সারা জীবন। সে কারণেই আমি কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতার কথা মনে পড়ছে এখন, যেখানে তিনি লিখেছিলেন, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। আজকে এই কবিতাটি মনে হচ্ছে শুধুমাত্র খালেদা জিয়ার এই জীবনের সঙ্গেই যেন এই কবিতাটুকু মিলে যায়। অনেকেই প্রশ্ন করেন, এই দীর্ঘ সংগ্রামে কি তাকে ক্লান্ত করেনি? উত্তর একটাই, না। কারণ খালেদা জিয়ার রাজনীতি কখনো ক্ষমতার মোহে আবদ্ধ ছিল না, বরং এটি ছিল